আসসালামু আলাইকুম। আমি এখন দেখাচ্ছি কিভাবে একটা পিকচার, ইমেজ অথবা ছবি যেটাই বলেন না কেন, ওইটা থেকে ইনভেস্টিগেট করে আপনি ওই ইমেজের লোকেশন, ইমেজের ডেট, ইমেজের টাইম, কোন সময় ওই ছবিটা তোলা হয়েছে, কোন সময় কোন জায়গা থেকে কখন তোলা হয়েছে, এটা ইনভেস্টিগেট করা যায় একটা ফরেন্সিক টুলসের মাধ্যমে। তো আমি এখন দেখাবো কীভাবে আপনি ইনভেস্টিগেট করতে পারেন। আপনার যদি সামান্য লিনাক্স জানা থাকে, লিনাক্স সবচেয়ে ভালো হয় যদি কালি লিনাক্স ইনস্টল থাকে। Kali Linux is good for cyber security, good for forensic investigation. So আমি দেখাচ্ছি, আমার কম্পিউটারে আছে আমার লিনাক্স ইনস্টল আছে। আমি দেখাচ্ছি কীভাবে যাচ্ছি আমি লিনাক্সে। এই যে হাইপার ভি ম্যানেজার, এখানে আমার লিনাক্স ইনস্টল আছে। আমি এখান থেকে কানেক্ট দিয়ে দিলাম কালি লিনাক্সে। লিনাক্স স্টার্ট হচ্ছে, আমার পাসওয়ার্ড চাচ্ছে, আমি চলে গেলাম লিনাক্সে। এখানে এটা দেখানোর মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমি একটা ছবিকে ইনভেস্টিগেট করব যে ওই ছবিটা কোন জায়গাতে তোলা হয়েছে। এটা আমার একটা পিকচার, আমার নিজের একটা পিকচার। এই পিকচারকে আমি ফাইল নেম দিয়েছি ইমেজ টু। আমি এখানে প্রপার্টিজে দেখা দিচ্ছি ইমেজ টু। আপনি যে কোনো কিছু দিতে পারবেন, একটা ইমেজ রিনেম করে রিনেম করে যে কোনো কিছু দিতে পারবেন। তো আমি ইমেজ টু। আর এখানে একটা পিকচার দিচ্ছি আছে, এই যে বাংলাদেশের হাদিকে হত্যাকারী যে খুনি, খুনির একটা পিকচার। সে সম্ভবত কোন জায়গা থেকে দিছে এটা ইনভেস্টিগেট করে পাওয়া যাবে যদি তার অরিজিনাল পিকচার আপনার কাছে থাকে। অরিজিনাল পিকচার মানে আপনি যদি ফেসবুক থেকে সেভ করেন, যেমন আমি এই ছবিটা ফেসবুক থেকে সেভ করেছি, সেই জন্য দেখাবো আমি এটা এটা ইনফরমেশন দিবে না, কারণ ফেসবুক ওই ইনফরমেশন ডেটা কিংবা metadata from this picture they kept it for the user safety. তো আপনার কাছে যদি এটার অরিজিনাল কপি থাকে, অর্থাৎ ইনভেস্টিগেটিং অফিসার যদি এর অরিজিনাল পিকচার পেয়ে যায়, তাহলে কিন্তু আমরা এটা বের করতে পারবো সে কোন জায়গা থেকে দিচ্ছে, সে বাংলাদেশের বর্ডার থেকে ছবিটা তুলছে নাকি বা ভারতের এরিয়া থেকে তুলছে, সে কী ফোন দিয়ে তুলছে, কোন সময় তুলছে, কখন তুলছে, সব কিছু বাইর করতে পারবো। আমার এই ইনভেস্টিগেশন দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনারা শুধুমাত্র এই ঘটনা না, অন্য ঘটনায়ও আপনারা কিভাবে একটা ছবিকে আপনি ইনভেস্টিগেট করতে পারবেন, একটা ইমেজ, একটা পিকচারকে ইনভেস্টিগেট করতে পারবেন। তো আমরা টার্মিনালে চলে গেলাম। আমাদের যে টুলস দরকার কালি লিনাক্সে সেটা হচ্ছে এক্সিফ টুল। এক্সিফ টুল আমরা দেখি আমার এখানে কি ইনস্টল আছে কিনা। তো আমি দিলাম এক্সিফ টুল ভার ভার্সন। আমি দেখতে চাচ্ছি আর কি আমার কালি লিনাক্সে ওই টুলসটা আছে কিনা।
আমি ইনস্টল এটার সাথে দিয়ে দিলাম, থার্টিন পয়েন্ট থার্টি সিক্স চলে আসছে, অর্থাৎ এটা ইনস্টল আছে, অর্থাৎ ইনস্টল আছে। তার মানে আপনার আপনার কালি লিনাক্সে যদি এক্সিফ টুল ইনস্টল না থাকে তাহলে আপনি গুগল বা চ্যাট জিপিটিতে জেনে নেবেন কীভাবে ইনস্টল করতে হয়। এটা ইজি, একেবারে ভেরি সিম্পল মধ্যে, শুধুমাত্র আপনার লিনাক্স জানা থাকলেই হবে, বেসিক লিনাক্স জানা থাকলেই হবে। এটা একটা ফরেন্সিক টুল, এক্সিফ টুল। এই যে এক্সিফ টুল, এটা হচ্ছে একটা ফরেন্সিক টুল, এটা ভেরি সফিস্টিকেটেড টুলস। এটা দিয়ে ইজিলি আপনি এই ইমেজগুলোকে আপনি ইনভেস্টিগেট করতে পারবেন, ফরেন্সিক ফরেন্সিক ইনভেস্টিগেশন। তো আমি দেখাচ্ছি এখন, আমি দেখলাম যে আমার কাছে এই টুলসটা আছে, আমি দেখবো যে ইমেজ টু ইমেজ ওয়ান এগুলো ইনভেস্টিগেট করবো। তো ইমেজ টু এটা আমার যেহেতু অরিজিনাল পিকচার, এখন আমি কি ফোন দিয়ে তুলছি, কখন তুলছি, কোথা থেকে তুলছি, কোন বর্ডার থেকে তুলছি, কোন জায়গা থেকে তুলছি, এটা দেখে দেখাই দিব আমি আপনাদেরকে কীভাবে পাবেন আপনি এখানে। আর এইটা যেহেতু আমি ফেসবুক থেকে নিচ্ছি, এটাতে আমি আসলে ওই রকম ইনফরমেশন পাবো না, যে জন্য আমি দেখাচ্ছি যে আপনার কাছে যদি এটা অরিজিনাল পিকচার থাকে, অর্থাৎ মানে কোনো সোশ্যাল মিডিয়া থেকে না থেকে যদি আপনি কারো মোবাইলে পান, কোনো অন্য কোনো ডিভাইসে পেয়ে যান এটা, এই ছবিটা, এবং এটা যদি ফেসবুক থেকে ইনস্টল না থাকে, মানে ডাউনলোড না থাকে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। সাথে সাথে আপনি তার লোকেশনটা পেয়ে যাবেন, সে কোন জায়গা থেকে ছবিটা তুলছে, এবং ওই লোকেশন পাওয়ার সাথে সাথে আপনি ডিটারমাইন হবেন যে সে কি বাংলাদেশের ভিতরে আছে না বাংলাদেশের বাইরে আছে। আমি ঠিক আছে, আমার দেখাচ্ছি, আমার পিকচারটা দেখাচ্ছি। এক্সিফ এক্সিফ টুল, এই যে very simple image two dot J P G, very simple command, শুধুমাত্র আপনার বেসিক লিনাক্স থাকলে হবে, আর আমরা জানতে হবে কীভাবে কমান্ড দিতে হয়। তা আমি দিয়ে দিলাম এক্সিফ টুল, সরি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এটা আমরা যেহেতু আমার এটা এই দুটো পিকচার ডেস্কটপের মধ্যে আছে, আমি যেতে হবে সিডি ডেস্কটপ, ডেস্কটপ এই এই কমান্ড দিতে হবে। প্রথম আমি ডেস্কটপে চলে গেলাম, ও সরি সিডি ডেস্কটপ, ডেস্কটপে চলে গেলাম। এখন এক্সিফ টুল দিয়ে দিই, এক্সিফ টুল এই ইমেজ টু ডট জেপিজি, এই যে এই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি কি জন্য, এই দেখেন ইনফরমেশনটা চলে আসছে, অর্থাৎ কতটুকু ইনফরমেশন চলে আসছে দেখেন। আমি কি ছবি কি ক্যামেরা তুলছি, পিক্সেল ফোল্ড ফ্রন্ট ক্যামেরা, এই ক্যামেরাতে তুলছি আমি। এটার লোকেশন, জিওগ্রাফিক্যাল লোকেশন হলো এটা, জিপিএস পজিশন, এই দেখেন জিপিএস পজিশন, জিপিএস পজিশন অর্থাৎ গ্লোবাল পজিশন সিস্টেম জিপিএস, এটার পজিশনটা কোন জায়গায়, আমি এখান থেকেই আমি তার লোকেশন বের করতে পারবো। এবং কখন তুলছি, বিশ দুই দুই হাজার পঁচিশে, অর্থাৎ ফেব্রুয়ারির বিশ তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তুলছি, এই টাইমে তুলছি। অনেক ডেটা আছে, শুধুমাত্র আমরা এই জিনিসগুলো আমাদের দরকার, আমাদের এই এই ইনফরমেশনগুলো আমাদের দরকার। এই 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 সিলেক্টেড আমি দেখাচ্ছি যে এই ইনফরমেশন থেকে কীভাবে আপনি লোকেশন নির্ধারণ করবেন। ঠিক আছে, আমরা এখানে এই ইনফরমেশনটা আমরা রেখে দিই। আমরা এখন যাব আমরা যাব এখানে জিপিএস কোঅর্ডিনেট, জিপিএস আমরা সার্চ করবো বলে জিপিএস কোঅর্ডিনেটস, এই যে চলে আসছে। এখান থেকে আমরা অনেক ওয়েবসাইট আছে জিপিএস কোঅর্ডিনেটস কীভাবে করবেন। আমি প্রথমটাই দেখিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে এখানে কিছু ইয়ে আসলো, ডেটা বসানোর জন্য কিছু এমটি স্পেস চলে আসবে। আমরা যাবো আবার আমার আগের রেজাল্টে, এই দেখেন রেজাল্টে গেলাম, কি লিখছে ফোরটি ডিগ্রি সিক্স, তো আমি এটা দিলাম, এটা কি নর্থ, এন দিয়ে দিচ্ছে এটা নর্থ, তে ফোরটি ডিগ্রি ফোরটি, এটা এটাকে মিনিমাইজ করে নিয়ে আসলে তখন দেখতে ইজি হবে। ফোরটি ডিগ্রি সিক্স, এই ইনফরমেশনটা এখানে বসাই দিব আমি। Fifty two point seventy eight, fifty two point seventy eight. আর পরের ইনফরমেশনটা হলো east twenty nine degree, twenty nine degree five nineteen point ten, nineteen point nineteen point ten. এই দুইটা ইনফরমেশন ল্যাটিটিউড এন্ড লঙ্গিটিউড, এই দেখেন ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড, জিপিএস ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড এই যে আসছে, এই দুইটা ইনফরমেশন এখানে বসাই দিলে আপনি গেট অ্যাড্রেসে দিয়ে দেন, গেট অ্যাড্রেসে দিয়ে দেন। এই দেখেন, এই দেখেন চলে আসছে একবারে পিন পয়েন্ট, একবারে পিন পয়েন্টে চলে আসছে। কিলারাজির এটা এটা উলুদাগা মাউন্টেন টার্কিতে তুলছিলাম, এই পিকচারটা আমি উলুদাগা মাউন্টেন টার্কিতে তুলছিলাম, এবং এটা আপনি জুম ইন জুম আউট করে আপনি লোকেশনটা পেয়ে যাবেন কোন জায়গায় কখন তোলা হয়েছে। এই দেখেন, এই দেখেন আমি বেশি করে দেখাচ্ছি, এটা চলে আসছে।
ওকে, এই যে এই যে এই যে একবারে আপনি কোন জায়গায় কখন তুলছেন ছবিটা চলে আসবে, মানে এটা ইনভেস্টিগেশন থেকে চলে আসবে। এখন আমরা যাচ্ছি অন্য পিকচারে, অন্য পিকচারে যাচ্ছি। এটা আরেকটা কমান্ড খুলে নিই আমরা, সিডি ডেস্কটপ। ওকে, আবার দিয়ে দিই এক্সিফ টুল ইমেজ, এগুলো মাইনাস করে দিই, মিনিমাইজ করে দিই, ইমেজ ওয়ান জেপিজি। এই দেখেন, এটাতে বেশি ইনফরমেশন আসতেছে না, এটা শুধু আসতেছে আমি কখন এই ছবিটা সেভ করছি এবং এটা কী ধরনের ইমেজ, কিছু ইনফরমেশন আসছে। এইটা আর কি মানে ওই অরিজিনাল ইনফরমেশন না, because I got this picture from Facebook. অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে যদি পিকচার নেন আপনি এই ইনফরমেশন পাবেন না, পাবেন না। আপনি যদি অরিজিনাল পিকচার থাকে আপনার কাছে, আপনি যদি ওই ও যদি কারো কাছে পাঠাই দেয় অথবা আপনি ডাউনলোড করে নেন, তখন এই পিকচারের ইনফরমেশনটা থাকবে। তো আমি দেখাচ্ছি, তো সেই জন্য আপনি এই যে দুইটা পিকচার, এই পিকচারের আমি কোনো ইনফরমেশন পেলাম না, because it has been downloaded from Facebook. Facebook থেকে ডাউনলোড করলে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করলে ওইটার ইনফরমেশন পাবেন না। আপনি যদি অরিজিনাল পাবেন, এই জন্য যে যে ফরেন্সিক অ্যানালিস্ট যারা আছে এরা অরিজিনাল ডিভাইস ক্যাপচার করে, কারণ অরিজিনাল ডিভাইসে এই ইনফরমেশনগুলো অরিজিনালি থাকে। যখন এটা ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে চলে আসে, এটা ইনফরমেশনটা আপনি পাবেন না। ধন্যবাদ, আপনাকে দেখালাম যে ভবিষ্যতে কোনো ধরনের ইনসিডেন্ট হলে বা কোনো ধরনের সমস্যা হলে আপনার ব্যক্তিগত প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে অথবা সামাজিক প্রয়োজনে যদি ইনভেস্টিগেশন করতে চান, তাহলে ভেরি সিম্পল এই ভিডিওটা আপনার জন্য কাজ দিবে। শুধুমাত্র একটা লিনাক্স অপারেটিং সিস্টেম লাগবে এবং এক্সিফ টুল লাগবে এবং এক্সিফ টুলের কমান্ড, এই কমান্ডগুলো দেখলাম, ভেরি সিম্পল কমান্ড, এগুলো এগুলো দিয়েই কিন্তু আপনি ইনভেস্টিগেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আপনার যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন।